নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পোস্ত নিরামিষ। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এক প্যাকেট 50 গ্রাম পোস্ত। প্রথমে আমি এটাকে প্যাকেটটাকে আগে খুলব, পোস্তটা আমি দিয়ে দেবো। পোস্তটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আমি এতে জল দিয়ে দেবো। এটাকে আগে মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। ফুলকপিটাকে এখানে আমি 20%-এর মতো বয়েল করে ফেলে দিয়েছি, কেননা এর থেকে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি ফুলকপিটাকে বয়েল করে নিয়েছি। আপনারা যখনই ফুলকপি রান্না করবেন অবশ্যই বয়েল করে ফেলে দেবেন, কেন এতে অনেক সার থাকে, অনেক কিছু থাকে। আমি এটাকে পুরো বয়েল করে 20% রেখে দিয়েছি। এখানে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি, এটা আর বয়েল করিনি। আর এখানে এই যে পোস্তটাকে মিক্সিতে পিষে নিয়ে চলে এসেছি। আর এটা রয়েছে হলুদ গুঁড়ো, ওখানে যেহেতু লঙ্কা গুঁড়ো, এই লঙ্কা কাঁচা লঙ্কা আমি এর সঙ্গে কিছুটা মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, এখানে ফোড়ন হিসাবে জিরে, আর এখানে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো, যেহেতু কাঁচা লঙ্কা আমি ওখানে এর সঙ্গে পিষে নিয়েছি। তাই রেসিপিটা আমি সর্ষে তেলে বানাবো। কড়া গরম হয়ে গেছে, আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে, এর মধ্যে দিয়ে দিলাম জিরে। জিরে দেখা যাচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে ফুলকপিগুলো। জাস্ট আমি হালকা করে আমি এটাকে একটু ভেজে নেবো। এতেই আলু দেবো, তবে ফুলকপিটাকে জাস্ট হালকা করে একটু ঢাকনা দিয়ে ভেজে নেবো। ফুলকপির যে কাঁচা স্মেল সেটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলু আর ফুলকপি আমি একসঙ্গে ভেজে নেবো, আমি আলাদা করে আর ছড়িয়ে রাখিনি। বেশ কিছুক্ষণ ধরে লালচে করে ভাজবো, ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে ভাজতে হবে ফুলকপি আর আলু।
আলু ফুলকপি একদম পুরো লালচে করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যেহেতু ওর মধ্যে কাঁচা লঙ্কা পেশা রয়েছে, আর এখান দিয়ে দিলাম হলুদ, তাই পরিমাণ মতো দিতে হবে। আপনারা যারা বেশি ঝাল খান তারা একটু বেশি ঝাল দিয়ে দেবেন। আর যদি পেঁয়াজ খান তাহলে এর সঙ্গে আর একটু পেঁয়াজ প্রথমে ফোড়ন দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ দিনে করছি তাই এটা নিরামিষ, আমি এখানে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই আমি এটা তৈরি করছি। ভালো করে এটাকে আমি কষাবো। প্রথমে ফুলকপি আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসে ফুলকপি আলু দিয়ে এই শীতকালে পোস্ত। আর অবশ্যই ফুলকপি যখনই ব্যবহার করবেন অন্তত 10 থেকে 20%-এর মতো ভাপিয়ে ফেলে দেবেন, কেননা এতে যে সার থাকে অনেক সময় সেগুলো কিন্তু শরীরের পক্ষে ক্ষতি করতে পারে, অনেক সময় যে কীটনাশকগুলো দেয়া থাকে। তাহলে এইরকমভাবে আমরা যদি একটু বয়েল করে ফেলে দিই তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হয় না। এইবার এর মধ্যে আমি পোস্ত দিয়ে দেবো। এটাকে জল দিয়ে ভালো করে এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমি টোটালটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষতে থাকবো। তারপরে পরিমাণ মতো দিয়ে দেবো এতে জল। খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিলাম পোস্তটাকে। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেবো না। আপনারা যদি একটু শুকনো শুকনো খেতে চান শুকনো শুকনো রাখতে পারেন, আবার যদি মনে করেন যে একটু গ্রেভি রাখার দরকার মনে করেন তাহলে একটু গ্রেভি রাখতে পারেন। যেহেতু এখানে ভেজেছি, তারপরে ফুলকপিটাকে আলুটাকে অনেকক্ষণ ধরে ভেজেছি, ফুলকপিটাকে একটু বয়েল করা রয়েছে, তাই বেশি জল দিতে লাগবে না। তবে হ্যাঁ, একটু ভালোভাবে সুসিদ্ধ হওয়াও দরকার রয়েছে।
আর কিচ্ছু লাগবে না। এবার আমি এটাকে একটু জল দেবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ফিরে আসছি, সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। ঠিক এই রকম অবস্থায় আলু পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে পোস্ত। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা এইভাবে বানান। যারা যারা দেখছেন কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন কমেন্ট করছেন না তাদের কাছে ম্যাক্সিমাম অনুরোধ রইল যে তারা আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকু। নেক্সট দিন আরও একটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের মতো এতটুকু। Bye bye and take care. গাছগুলো এখন বাজে মোটামুটি 3টে নাগাদ, এখানে রোদই নেই, আর এমনিতে আকাশে মেঘলা রয়েছে, যার জন্য এই গাছগুলোকে সব এরকম অন্ধকার অন্ধকার লাগছে। ঘরেতে রোদ কম থাকে, একটা সময় রোদ আসে একটু অল্প, আর এখন এই যে, আর এখানে কিছু কিছু ফুল ফুটেছে। চারিদিকে রোদ একটু বেরিয়েছে সকালবেলা। ভিড় প্রচুর পরিমাণে। বাইরে বেরিয়েছি, পুজো হচ্ছে মন্দিরে, ঠাকুরের মন্দির। রাত্রেবেলার ভিউ, চারিদিকে আকাশটা পরিষ্কার, আলো জ্বলছে চারিদিকে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশটা লাগছে, দেখতেও ভালো লাগছে।